সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার 4 এবং সেমিস্টার 6-এ বাংলায় যারা স্কিল পেপার রেখেছো SEC-B-2 অর্থাৎ ব্যবহারিক বাংলা 2, তোমাদের পরীক্ষাতে প্রত্যেকেরই 4 নম্বর এবং 6 নম্বর দুটো সেমিস্টারেই তোমাদের পরীক্ষায় IPA অর্থাৎ ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট বা আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা পরীক্ষায় তোমাদের আসে। কীভাবে IPA করতে হয় তোমাদের এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম কোন অক্ষর থাকলে কি লিখতে হয় IPA-তে, তার একটা ভিডিও তোমাদেরকে আমি দিয়েছিলাম। আশা করি তোমরা সেগুলো লিখে নিয়েছো। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে লিখতে হয় তোমাদের IPA-গুলো। তোমরা প্রথম থেকে ভালো করে কয়েকটা উদাহরণ তোমাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করছি, তোমরা বুঝে দেখো তোমরা বুঝতে পারো কি না। সবার প্রথমে তোমাদের যে অক্ষরটা দেয়া থাকবে সেটা কি লেখা রয়েছে সেটা কিন্তু মূল বিচার্য বিষয় নয়। তোমাদেরকে দেখতে হবে সেই অক্ষরটাকে তোমরা কিভাবে উচ্চারণ করছো। তোমরা যেভাবে উচ্চারণ করবে তোমাদেরকে ঠিক সেভাবেই লিখতে হবে। তোমাদের প্রথমে যে অক্ষরটা লেখা রয়েছে তোমরা দেখো, প্রথমে লেখা রয়েছে বিদ্যাসাগর, কিন্তু বিদ্যাসাগরের বানানটা বয়সই দয়জফলা আকার দন্তেস্ব আকার গর, এটা বিদ্যাসাগর বানান। কিন্তু বিদ্যাসাগর বানানটাকে আমরা উচ্চারণ করছি কীভাবে তোমরা দেখো, আমি লিখছি, আমরা উচ্চারণ করছি বিদ দা, তারপরে তোমাদেরকে লিখতে হচ্ছে সাগর। এই আমরা এভাবে বিদ্যাসাগর বানানটাকে উচ্চারণ করছি। তাহলে প্রথমে কী লেখা রয়েছে? প্রথমে তোমাদের লেখা রয়েছে বি, বি আর I, হস্যইকার থাকলে আই লিখতে হবে, সুতরাং বি আই। এরপর লেখা রয়েছে দ, সুতরাং ডি। এরপরে তোমাদের দয়াকার লেখা আছে, তাহলে ডি আর এ বিদ্যা। এরপরে লেখা রয়েছে সা, তাহলে এস, অর্থাৎ তোমাদের দন্তেস্বর বা তালবেশ্বর মধ্যস্বর যেভাবে থাকুক না কেন, তিনটে স্বর যাই থাকুক না কেন, তোমাদেরকে এসের আকারে ঠিক এইভাবে লম্বা করে লিখতে হয়। তোমরা লিখলে এটা। এরপরে তোমাদের কি রয়েছে? দন্তেস্বর পরে রয়েছে আকার, সুতরাং আবার আ লিখলে। এরপরে রয়েছে গ, জি লিখলে। গড়, গড়, গড় পরে অ উচ্চারণ হচ্ছে, সুতরাং অ দিয়েছি, এই যে অ। এরপরে র তোমাদের রয়েছে লাস্টে র, এই যে আর লিখেছি। এরপরে তোমাদের কি রয়েছে দেখো, একটা তোমাদের বানান দিয়েছি অক্ষয়। অক্ষয় বানানটা তোমাদের রয়েছে অ কয় মধ্যে খ অন্ত্যেষ্ঠ, কিন্তু এটাকে তোমরা উচ্চারণ করছো কীভাবে দেখো, তোমরা উচ্চারণটা করছো এইভাবে, অক্ষয়, অ ক খ অন্ত্যেষ্ঠ, তোমরা এটাকে এভাবে উচ্চারণ করছো। তোমরা যেভাবে উচ্চারণ করবে তোমাদেরকে সেভাবে লিখতে হবে। কয় মধ্যে খ লেখার কোনো প্রয়োজন নেই। তোমাদেরকে প্রথমে রয়েছে অ, সুতরাং আমি প্রথমে অ লিখে দিয়েছি। এরপরে রয়েছে ক, ক লিখে দিয়েছি অক। এবার রয়েছে ক্ষয়, ক্ষয়, খর পরে তোমাদের কিন্তু একটা অ উচ্চারণ হচ্ছে, খ, এই যে কে এইচ দেওয়া রয়েছে, খর পরে যেহেতু অ উচ্চারিত হচ্ছে সুতরাং এই যে অ দেওয়া রয়েছে, অক্ষয়। এরপরে অন্ত্যেষ্ঠ শেষে রয়েছে, অন্ত্যেষ্ঠ দেওয়া রয়েছে। অন্ত্যেষ্ঠ থাকলে তোমাদের ইর মতো লিখতে হবে এবং উপরে একটা মাথায় দাগ দিতে হবে। এরপরে যে বানানটা রয়েছে দেখো তোমরা বানানটা, এরপরে তোমাদের একটা বানান রয়েছে ওখানে, বানানটা তোমাদের হলো KAKDWIP. তোমাদের এরপরে তোমাদের একটা বানান লিখে দিয়েছি আমি KAKDWIP. বানানটা তোমরা দেখো KAKDWIP, কিন্তু দর নিচে যে বটা আছে এটা কিন্তু আমরা উচ্চারণ করছি না, সুতরাং কাকদ্বীপটাকে আমরা উচ্চারণ করছি এইভাবে, কাকদ্বীপ। তাহলে কে প্রথমে তোমাদের কর জন্য কে আকার রয়েছে, আবার তোমাদেরকে এখানে আ লিখে দেওয়া হয়েছে, তারপরে রয়েছে ক, আবার ক, কিন্তু এই কর পরে কোনো অ উচ্চারণ হয়নি। কাক, কা ক এরকম তো বলছি না আমরা, কাক, সুতরাং কে রয়ে গেল। এরপর তোমাদের দ্বীপ, ডি আই, হস্যইকার দীর্ঘইকার যাই থাকুক না কেন তোমাদের আই লিখতে হবে। সুতরাং এটা দয়হস্যই উচ্চারণ আর দয় দীর্ঘই উচ্চারণ দুটোই একই, সুতরাং যাই উচ্চারিত হোক না কেন বা যাই বানান থাকুক না কেন হস্যইকার উচ্চারিত হলেই তোমরা আই লিখবে। এরপরে রয়েছে প, সুতরাং পি। এরপরে তোমাদের একটা কবিতার লাইন লেখা রয়েছে, এটাকে আমরা কীভাবে IPA করতে হয় তোমরা চেষ্টা করে দেখো বুঝতে পারো কি না। বৃষ্টি, ব্রিস, আমরা কি উচ্চারণ করছি? বি, তাহলে সুতরাং প্রথমেই তোমাদেরকে লিখতে হবে বি, ব, ব্রিস। এরপরে উচ্চারণ হচ্ছে র, BRI, ব্রিস। এরপরে এস, সুতরাং তোমাদের দন্তেস্ব বা মূর্ধন্যস্ব যাই উচ্চারণ হোক না কেন তোমরা লিখবে বৃষ্টি বানানটা তোমরা কীভাবে উচ্চারণ করছো ঠিক এইভাবে দেখো, বৃষ্টি, এইভাবে তোমরা উচ্চারণ করছো, ব্রিস, ব্রিস, BRIS, ব্রিস, টি, TI, বৃষ্টি, প রে প, পি, তারপরে অ, অ, প রে, ডয় শূন্য র থাকলে তোমরা কীভাবে লিখবে? ডয় শূন্য র থাকলে তোমাদেরকে লিখতে হবে এইভাবে, অক্ষরটা তোমরা দিতে হবে ডয় শূন্য র। একার রয়েছে সুতরাং ই, বৃষ্টি পড়ে, টা, টি এ, টাপুর, PUR, Tapur Tupur. আবার একই রকমভাবে তোমরা TUPUR, Tapur Tupur. এরপর রয়েছে ন দে, ন এন অ, ন দে, DE, ন দে, এ লো এ, সুতরাং এ লো, LO, ন দে এলো, বান, BAN, ন দে এলো বান। এরপর শিব, SIB, Shiva. তোমাদের ঠা, টি মাথায় এইচ, ঠা, আ উচ্চারণ হচ্ছে সুতরাং আ, ঠাকু, KU কু, ঠাকুরের, RER, ঠাকুরের, BA, BI, B, A Y, তোমাদের অন্ত্যেষ্ঠ থাকলে তোমাদেরকে কিভাবে লিখতে হয়, তোমাদেরকে আমি অক্ষরটা দেখিয়েছিলাম, অন্ত্যেষ্ঠ থাকলে তোমাদেরকে লিখতে হয় কিভাবে, একটু আগে তোমাদেরকে লিখে দেওয়া হয়েছে একবার।
অন্ত্যেষ্ঠ BI B হয়ে গেল, তারপরে অন্ত্যেষ্ঠ আছে। এরপরে বিএ বানানে তোমাদের দেখো এখানে একার আছে, বিএ একার উচ্চারিত হচ্ছে, সুতরাং ই, বিএ হ এইচ হ অ উচ্চারিত হচ্ছে হ বে BE বিয়ে হবে। এরপরে তোমাদের তিন কন্যা দান, তিন, এরপরে রয়েছে তোমাদের তিন, বানানটা তোমরা দেখো তিন, TIN তিন, কন্যা কন KAN কন, না NA কন্যা, আকার উচ্চারিত হচ্ছে কন্যা, তিন কন্যা দান DAN তিন কন্যা দান। এরপরে আরও তোমাদের কয়েকটা বানান লিখে দিয়েছি, তোমরা দেখো বোঝার চেষ্টা করো। প্রেমেন্দ্র মিত্র, প্রে PRE pray, main MEN Premendra DRA Premendra Mitra, myth myth MIT myth ত্র TRA মিত্র। তোমরা যদি ওকার উচ্চারণ করো তাহলে ও দিয়ে দাও মিত্র, মিত্র শেষে ওকার উচ্চারিত হচ্ছে, মিত্র TR ও ত্র, তয়রফলা TR মিত্র। শরৎ S স অ শরৎ আর শরৎ ওকার দিয়ে দাও শরৎ চন সি। তোমাদের চতে কি উচ্চারিত হয় তোমরা দেখো, তোমাদের চতে সম্ভবত সি। এরপরে তোমাদের রয়েছে শরৎ চন, তোমাদের শরৎ চন CAN চন, শরৎচন্দ্র DRO Saratchandra, Saratchandra ওকার উচ্চারিত হয়েছে, ওকার দিয়ে দাও তোমরা শেষে শরৎচন্দ্র। এরপরে তোমাদের রয়েছে চট্টোপাধ্যায়, চট্ট সিতে চ তোমাদের অ চট, আবার টো, আবার টকার টো, চট CH চ, আবার শেষে ট, চট টো চট্টোপাধ্যায় পি। তোমরা পাধ্যায় বানানটা কীভাবে লিখছো একটু বানানটা আগে দেখে নাও।
পাদ ধায়, পাধ্যায় বানানটাকে তোমরা এইভাবে লিখছো। তাহলে পাধ্যায় বানানটাকে কীভাবে লিখছো দেখো, পাদ পি পরপর তোমাদের আসে আকার, তাহলে লিখছো এই পাদ, তারপর তোমাদের কি ধায়, DH ধ, DH আকার আছে, আবার এ দ, পাদ ধায়, শেষে অন্ত্যেষ্ঠ, অন্ত্যেষ্ঠ থাকলে চট্টোপাধ্যায়। এইভাবে তোমরা লিখবে। এরপরে দেখো একটা বানান আছে শ্যামল, শ্যামল তালবেশ স বা দন্তেশ যাই থাকুক স উচ্চারিত হচ্ছে, তাহলে এইভাবে লিখছো তোমরা। এরপরে জফলার জন্য এ লিখে তোমরা দেখো, এ লিখে তার সঙ্গে ইটা জুড়ে দেবে, এটা তাহলে এই জফলাটা থাকলে এইভাবে উচ্চারিত হয়, এইভাবে অক্ষরটা লিখতে হয়। এস দিয়ে তোমরা এসের মতো লিখলে, লিখে এ দিয়ে ই, স্যা মোল মল শ্যামল, এম অ উচ্চারিত হচ্ছে একটা এল, শ্যামল। এরপর একটা দেখো, এরপর তোমাদের কি আছে দেখো, বাৎসরিক পরীক্ষা লিখে দিয়েছি। বাৎসরিক কীভাবে লিখছো দেখো তোমরা এটাকে আগে, বাত সো রিক, বাৎসরিক পরীক্ষা, এইভাবে লিখছো তোমরা। বাৎসরিক পরীক্ষাটাকে তোমরা এইভাবে লিখছো, উচ্চারণটা লিখছো মানে তোমরা আগে উচ্চারণ করছো কীভাবে দেখো, বাত সরিক পরীক্ষা, পরীক্ষা, এইভাবে তোমরা লিখছো। তাহলে কীভাবে লিখবে এটাকে দেখো, বি, এরপরে তোমাদের চাইতে হচ্ছে আ, তাহলে BAT Baat so, বাত সো হয়ে গেল রিক, RIK, বাৎসরিক পরীক্ষা, পো পরীক্ষা, পয়কারে পো উচ্চারিত হচ্ছে, PO পো, রিক RIK পরীক, খা KH খ, এবার আকার আছে যেহেতু শেষে আবার একটা আ দিয়ে দাও। এইভাবে তোমাদেরকে লিখতে হবে। এবারে তোমরা যখন বড় লাইনগুলো শুরু তোমরা স্টার্ট করবে, যেমন ধরো এখানে দেখো একটু খেয়াল করো, এই যে বৃষ্টি পড়ে টাপুর টুপুর আমরা করেছিলাম, এই যে লেখাটা তোমাদের এটাকে স্টার্ট করতে হয় এইভাবে একটা দাগ দিয়ে স্টার্ট শুরু করতে হয়, আবার শেষে সবার শেষে গিয়ে একটা দাগ দিয়ে তোমাদের লেখাটাকে শেষ করতে হয়। এটা তোমরা খেয়াল করবে, প্রতিটা অক্ষরের ক্ষেত্রেও এই জিনিসটাকে ফলো করা হয়। সাধারণত তোমাদের তো পরীক্ষা একটা অক্ষর দিয়ে খুব কম থাকবে, তোমাদের তো যেহেতু কয়েকটা লাইন দেওয়া থাকবে, সুতরাং তোমরা লাইনটা স্টার্ট করার আগে একটা বাঁকা দাগ ঠিক যেভাবে আমি দিয়েছি এভাবে স্টার্ট করবে, আবার এইভাবে শেষ করবে। আর কোনো মহৎ ব্যক্তির নামের আগে সাধারণত স্টার চিহ্ন দিয়ে তোমাদেরকে এইভাবে শুরু করতে হয়, তোমরা এগুলো একটু ফলো করবে। আশা করি তোমরা বোঝার চেষ্টা করবে এই ভিডিওটা ভালো করে দেখে, এবং পরবর্তীকালে তোমাদের আবার একটা IPA video দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।